রুটি সেকা তাওয়ার উপর একটু শ্যাম্পু দিন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরো অবাক হয়ে যাবেন, চমকে যাবেন। আপনার সংসার খরচ বাঁচাতে অবশ্যই এই কাজটি করুন। আপনি অবাক হয়ে যাবেন যে কিভাবে সম্ভব। দেখুন এখানে আমি এটা শ্যাম্পু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে যে শ্যাম্পুটা ছিল আমি সেটাই ব্যবহার করছি। এবারে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। আর অলরেডি কিন্তু চুলাটা জ্বলছে আর তাওয়াটা কিন্তু গরম রয়েছে। এবারে এরপরে আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর বেকিং সোডাটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে ফুলে উঠছে। একেবারে যখন দেখবেন এভাবে ফুলে উঠেছে তখন এই জিনিসটা রুটি সেকার তাওয়ার উপরে এভাবে দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু এই কাজটা রুটি সেকার আগেই করতে হবে, আর জ্বলন্ত চুলার উপরে দিয়ে কিন্তু এই কাজটা করতে হবে। আমি এবারে সব এভাবে লাগিয়ে দিচ্ছি, পুরোটাই লাগিয়ে দিতে হবে খুব সুন্দর করে, যেন পুরো তাওয়ার উপরে সুন্দর একটা প্রলেপ তৈরি হয়ে যায়। দেখুন আমি যেভাবে লাগাচ্ছি ঠিক এভাবে চামচের গোড়া দিয়ে বা চামচের পিছন সাইড দিয়ে এভাবে লাগিয়ে দিবেন পুরো তাওয়ার উপরে। তো আমি এভাবে পুরো তাওয়ার উপরে দিয়ে দিলাম। এবারে নিয়েছি এখানে একটি লেবু, আমি এখানে অর্ধেক লেবু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর থেকেও কম নিতে পারেন। আর এটা ফ্রিজে ছিল তাই আমি লেবুর কালারটা এমন হয়ে গেছে। এবারে আমি এখানে নিয়েছি একটি কাঁটা চামচ, কাঁটা চামচ এভাবে ধরে লেবুটা এভাবে ঘষে দিব। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি যে আপনাদের জন্য কতটা উপকারে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। এবারে আমি এই লেবুটা দিয়ে পুরো এই মিশ্রণটা চারপাশে লাগিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। অফ করে দিয়ে আমি লেবুটা এবার হাতের সাহায্যে ধরে এইভাবে ঘষা দিচ্ছি। আপনারা কি এইভাবে ঘষার কারণে আপনারা কোনো পরিবর্তন বুঝতে পারছেন? দেখুন মাঝখানটা কিন্তু পুরোটা কালো হয়ে গেছে। যতটুকু জায়গা আমরা রুটি সেকি ঠিক ততটুকু জায়গা পুরোটাই কিন্তু কালো হয়ে গেছে। এবারে আমি নিয়ে চলে এসেছি সিঙ্কে। এভাবে আমি রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিটে কিন্তু তাওয়াটা ঠান্ডা হবে না, গরম গরম অবস্থায় কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং এই লেবুটা দিয়ে আমি তাওয়ার ওপরে এবং পিছন সাইডটা এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এবারে দেখুন ম্যাজিক। আমরা কিন্তু প্রতিদিনই রুটি তৈরি করছি, পরোটা তৈরি করছি। আর রুটি পরোটা তৈরি করতে গেলে কিন্তু তাওয়ার যে অবস্থা হয় একেবারে পুড়ে যায়। দেখুন এবারে আমি এভাবে নিয়েছি স্ক্রাবার, স্ক্রাবার দিয়ে একটা শুধু ঘষা দিচ্ছি, কিছুই করা লাগবে না। একটা ঘষা দিলেই যত পোড়া ময়লা ছিল সবই কিন্তু একেবারে সেকেন্ডও লাগলো না, এক সেকেন্ডেরও কম সময়ে উঠে গেল। আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন। এখানে যে শুধু শ্যাম্পু ব্যবহার করতে হবে এমন নয়, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কিছু ব্যবহার করতে পারেন, যেমন হ্যান্ড ওয়াশ বা লিকুইড ডিশ ওয়াশ, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো এবারে আমি এটা দিয়ে ঘষা দিতেই দেখুন তাওয়াটা কেমন চকচকে ঝকঝকে হয়ে গেল। একটা তাওয়া কিন্তু আমরা অনেক দাম দিয়েই কিনি, তো আপনারা কিন্তু এভাবে তাওয়াটা মাঝে মাঝে পরিষ্কার করে নেবেন। সেটা কিন্তু করতে হবে রুটি সেকার আগেই, অথবা আপনি রুটি সেকার পরেও করতে পারেন যখন তাওয়াটা গরম থাকবে। গরম গরম অবস্থায় এই কাজটা করলে হবে কি, খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা আপনাদের এই তাওয়াটা ঘষে ঘষে পরিষ্কার করতে হবে না। সামান্য একটু শ্যাম্পু, সামান্য একটু বেকিং সোডা আর একটু লেবুতে যে এত অল্প সময়ে এরকম পুড়ে যাওয়া তাওয়া এত সহজে পরিষ্কার হয়ে যাবে কল্পনা করতে পারবেন না। একটা তাওয়া কিনতে গেলে কিন্তু অনেক টাকা লেগে যায়, তাই আপনারা এভাবে মাঝে মাঝে করলে কিন্তু একটা তাওয়া অনেক দিন যাবে, আপনাদের আর নতুন করে খরচ করে তাওয়া কিনতে হবে না। দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। এটা যদি ননস্টিকের হতো তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটা মাথায় রাখবেন যে ননস্টিকের হলে আপনারা কিন্তু স্ক্রাবার ব্যবহার করবেন না, শুধুমাত্র লেবু দিয়েই ঘষে দিবেন, তাহলে একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, বিদায়।